শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই আবারও। আমরা যে সিরিজ শুরু করেছিলাম, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার আগে পর্যন্ত সমস্ত বিষয়ের ফিজিক্সের যতগুলো চ্যাপ্টার আছে সেই সমস্ত চ্যাপ্টারের যে এমসিকিউ সিরিজ আমরা চালু করেছিলাম, সেই এমসিকিউ সিরিজ এবং এসএকিউ সিরিজের আজকের যে চ্যাপ্টারটা হবে সেটা হচ্ছে তোমাদের ধাতুবিদ্যা। কিসের চ্যাপ্টার? ধাতুবিদ্যা নিয়ে তোমাদের আজকের ক্লাস হবে। অর্থাৎ ধাতুবিদ্যা চ্যাপ্টারে যতগুলো এমসিকিউ সেট আছে, যতগুলো এমসিকিউ কোশ্চেন আছে এবং যেগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে পড়বেই, সেই কোশ্চেনে আমি কিছু নমুনা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা ভালো করে দেখো এবং যারা সেই কোশ্চেনগুলো পারো তারা খাতায় টুকতে থাকো এবং অটোমেটিক অ্যান্সার কমেন্টে ভরিয়ে দাও, বোঝা গেছে? এবং আমি তোমাদের এই চল্লিশ বা পঞ্চাশ দিনে টোটাল তোমাদের ভৌতবিজ্ঞান এসএকিউ এমসিকিউ, তোমাদের লং কোশ্চেন, সমস্ত কোশ্চেন, বিক্রিয়া টাইপ কোশ্চেন, যেগুলো সমীকরণ, সমস্ত কিছু এবং ম্যাথ সলিউশন, সমস্ত কিছু কোশ্চেন আমি তোমাদের আপলোড করে দেবো, বোঝা গেছে? দরকার পড়ে তোমাদের লাইভ ক্লাস নিয়ে আমি অ্যান্সার করিয়ে দেবো তোমাদের যদি কোনো কনফিউশন থাকে, এবং তোমাদের নব্বই নব্বই পাওয়া কেউ আটকাতে পারবে না, তোমাদের কথা হচ্ছে রকি স্যার। তো আজকে যে সিরিজটা চালু হবে সেই সিরিজটার নাম দিয়েছি আমি not out plan series, বোঝা গেছে? সেই not out plan সিরিজের আজকে ধাতুবিদ্যা ক্লাস টেনের তোমাদের চ্যাপ্টার। তো চলো প্রশ্নর দিকে শুরু করা যাক এবং যে কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট বাছাই করা সেগুলো নিয়ে আমি আলোচনা করব। দেখো তোমাদের যে ফার্স্ট যে কোশ্চেনটা আছে, তোমাদের ফার্স্ট কোশ্চেনের মধ্যে বলছে থার্মিট পদ্ধতিতে আমাদের কোন ধাতু নিষ্কাশন সম্ভব নয়। আমার মনে হয়েছে এই কোশ্চেনগুলো তোমাদের জন্য প্রচুর ইম্পর্টেন্ট, তাই আমি এই কোশ্চেনগুলো নিয়ে এসেছি তোমাদের জন্য। বলছে থার্মিট পদ্ধতিতে কোন ধাতু, যারা যারা পারবে তোমরা কমেন্ট করো, আর যারা যারা পারবে না তারা খাতায় অবশ্যই টুকতে থাকো। থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা সম্ভব নয়? তো তোমাদের এখানে সঠিক অ্যান্সার কী হবে? কোন ধাতু নিষ্কাশন? অ্যালুমিনিয়াম। কোন ধাতু নিষ্কাশন সম্ভব নয়? তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যালুমিনিয়াম, ঠিক আছে? সঠিক অ্যান্সার অ্যালুমিনিয়াম। আমি এখানে তোমাদের বক্স করে দিয়েছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অ্যালুমিনিয়াম। দেখো নেক্সট যে কোশ্চেন বলছে পিতলের প্রধান উপাদান কি? দু নম্বর কোশ্চেন, পিতলের প্রধান উপাদান হচ্ছে তামা বা কপার। তামা বা কপার হচ্ছে পিতলের প্রধান উপাদান। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ভালো করে দেখবে। তামা বা কপার হচ্ছে পিতলের প্রধান উপাদান। আচ্ছা নেক্সট যে কোশ্চেনটা আছে দেখো বলছে জিঙ্ক বেল্ট। জিঙ্ক বেল্ট আমরা কাকে বলবো? অর্থাৎ জিঙ্ক বেল্ট আমরা জেড এন এস কে বলবো। জিঙ্ক বেল্ট কাকে বলবো? Z N S K zinc belt বলা হয়, বোঝা গেছে? তো জিঙ্ক বেল্ট হচ্ছে জেড এন এস। আচ্ছা নেক্সট কোশ্চেন, এক সেকেন্ড, একটু তোমাদের এই কালারটা বড় হয়ে যাচ্ছে, তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে না। দেখো জিঙ্ক বেল্ট, নেক্সট কোশ্চেন বলছে তাহলে জিঙ্ক বেল্ট কী হলো? জিঙ্ক বেল্ট হচ্ছে জেড এন এসকে আমরা জিঙ্ক বেল্ট বলি, বোঝা গেছে? নেক্সট চারের দাগের যে কোশ্চেনটা আছে, চারের দাগের কোশ্চেনটা দেখো, কোনটি অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক? তো এটা তোমাদের মাধ্যমিকে পড়েছে, দু হাজার সতেরোর যে মাধ্যমিক সেখানে পড়েছে। অ্যালুমিনিয়ামের আমাদের ধাতুরিক আমরা কোনটা বলতে পারি? তোমরা অপশান করো, বক্সাইট, হিমাটাইট, চালকোপ্যারাইটিস, ম্যালাকাইট। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে বক্সাইট। বক্সাইট হচ্ছে তোমাদের অ্যালুমিনিয়ামের ধাতুর প্রধান আকরিক। নেক্সট দেখো পাঁচের কোশ্চেনটা বলছে স্টেনলেস স্টিলের প্রধান উপাদান কি? পাঁচের যে স্টেনলেস স্টিল তার প্রধান উপাদান কী হবে? তার প্রধান উপাদান হবে আয়রন, অ্যালুমিনিয়াম, জিঙ্ক এবং কপার। তো সঠিক অ্যান্সার তোমরা দাও, কমেন্টে জানাও, ভিডিওটা পজ করে জানানোর চেষ্টা করো তো সঠিক অ্যান্সারটা কী হবে। তো তোমাদের স্টেনলেস স্টিলের প্রধান উপাদান আমরা সবাই জানি লোহা বা আয়রন, অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার। তো কী হবে? লোহা বা আয়রন, মাথায় ঢুকেছে? আচ্ছা, নেক্সট যে কোশ্চেন বলছে কোন পদ্ধতিতে জিঙ্ক ধাতু নিষ্কাশন করা হয়। এখানে তিনটে চারটে পদ্ধতির নাম দেওয়া আছে, তড়িৎ বিজারণ পদ্ধতি, থার্মিট পদ্ধতি, শত বিজারণ এবং কার্বন বিজারণ। তো এই ছটা পদ্ধতি, চারটে পদ্ধতির মধ্যে তোমাদের কোন পদ্ধতিতে আমরা জিঙ্ক ধাতু নিষ্কাশন করব? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে দেখো কার্বন বিজারণ পদ্ধতিতে আমরা জিঙ্ক ধাতু নিষ্কাশন করব। তো তোমাদের এখানে আমি যে কটা কোশ্চেন করাচ্ছি আশা করি এই সমস্ত কোশ্চেনগুলো তোমরা যে কোনো টার্গেট, অর্থাৎ যে ডব্লিউবিটা টার্গেট বেরোতে চলেছে এই মাসে, অর্থাৎ বেরিয়ে গেছে কিছু কিছু জায়গায়, এবং যে এবিটা তোমরা করেছো, এই ধাতুবিদ্যার কয়েকটা কোশ্চেন আমি যেটা আজকে করাবো সেই কোশ্চেনগুলোই তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা চ্যাপ্টারে দেওয়া আছে, মাথায় ঢুকেছে? তো সুতরাং কোন পদ্ধতিতে ধাতু জিঙ্ক ধাতু নিষ্কাশন করা হয়, সেটা সঠিক অ্যান্সার হয়ে যাবে কার্বন বিজারণ পদ্ধতিতে জিঙ্ক ধাতু নিষ্কাশন করা হয়। তো দেখো নেক্সট কোশ্চেন, নেক্সট যে তোমাদের কোশ্চেনটা আছে বলছে কোন অ্যানায়নের উপস্থিতিতে কোন অ্যানায়নের উপস্থিতিতে লোহাই দ্রুত মরচে পড়ে। ভিভিআই কোশ্চেন, তোমরা এটা স্টার চিহ্ন মেরে রাখতে পারো, পুরো ফুল এটা ভিভিআই স্টার চিহ্ন আমি তোমাদের বক্স করে দিলাম, লাল বক্স মানে তোমরা জেনে রাখবে এটা পরীক্ষাতে পড়বে এবং প্রতিটা টেস্ট পেপারে এই কোশ্চেনটা তোমরা দেখতে পাবে। অর্থাৎ যে সাতের যে কোশ্চেনটা বলছে যে কোন অ্যানায়নের উপস্থিতি লোহায় দ্রুত মরচে পড়ে, অর্থাৎ তোমাদের সমুদ্রের জলা থেকে সমুদ্র থেকে যদি কোনো জাহাজ যায় তাতেও মরচে পড়ে বা বাতাসে মরচে পড়ে, তাহলে কী সঠিক অ্যান্সার হয়ে যাবে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্লোরিন। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্লোরিন। ক্লোরিনের উপস্থিতিতে লোহায় দ্রুত মরচে পড়ে। আচ্ছা, নেক্সট যে কোশ্চেন দেখো বলছে আটের কোশ্চেন তোমাদের লোহার ওপর জিঙ্কের প্রলেপ দেওয়ার পদ্ধতিকে আমরা কি বলবো? পাতি কোশ্চেন, তোমরা বাচ্চাবেলা থেকে পড়ে আসছো। অপশান করো, লোহার ওপর আমরা যদি জিঙ্কের প্রলেপ দেওয়াই সেই যে পদ্ধতি, এই পদ্ধতিটাকে আমরা কী নাম দেবো? জিঙ্কের যে প্রলেপ দেওয়ার পদ্ধতি, এই পদ্ধতির নাম কি? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে গ্যালভানাইজেশন। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? এখানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ গ্যালভানাইজেশন হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। মাথায় ঢুকেছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো বলছে নেক্সট কোশ্চেন তোমাদের কি, নিচের কোন ধাতু সংকরে জিঙ্ক বর্তমান? নিচের কোন ধাতু সংকরে জিঙ্ক বর্তমান, বুঝে গেছে? বড় করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। দেখো নিচের কোন ধাতু সংকরে জিঙ্ক বর্তমান, মাধ্যমিক দু হাজার আঠেরোতে যে কোশ্চেনটা পড়েছে তোমাদের ন নম্বর কোশ্চেন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে পিতল। সঠিক অ্যান্সার তোমাদের কী হয়ে যাবে? পিতল। অর্থাৎ জিঙ্ক ধাতু সংকরে জিঙ্ক, কোন ধাতু সংকরে জিঙ্ক বর্তমান, এখানে পিতলে অবশ্যই জিঙ্ক থাকবে। কোথায়? পিতলে তোমাদের অবশ্যই জিঙ্ক থাকবে, মাথায় ঢুকেছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট বলছে নিচের কোনটি অ্যালুমিনিয়াম আকরিকের বক্সাইট সংকেত? অ্যালুমিনিয়ামের যে আকরিক তার যে বক্সাইট, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের মাধ্যমিক দু হাজার উনিশে যেহেতু পড়েছে তোমাদের পড়ার খুব চান্স বেশি।
অ্যালুমিনিয়ামের আকরিকের বক্সাইটের সংকেত। সঠিক অ্যান্সার তোমরা কী হবে অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো এটা আমি বক্স দিয়ে ঘেরেছি না, এটা আমি দাগ মেরে দিচ্ছি যেহেতু বক্সে মোটা হয়ে যাবে। তোমাদের অপশান সি হচ্ছে right answer, L two O three two H two O, এটা হচ্ছে সঠিক অ্যান্সার হবে বক্সাইটের সংকেত। তো option C is the right answer, L two O three এবং টু এইচ টু ও। মাথায় ঢুকেছে? আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, লোহার আকরিক রেড হিমাটাইটের সংকেত কী হবে? এটাও দু হাজার কুড়িতে পড়েছে। তো প্রতিটা সালের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদের আলোচনা করছি, তো ইউটিউবের লাইক বাটন ভেঙে দাও নেক্সট এরকম ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা এগারোর যে কোশ্চেনটা দেখো, বলছে লোহার আকরিকের রেড হিমাটাইটের সংকেত কী? তো রেড হিমাটাইটের সংকেত হবে, এটা লোহারই একটা হচ্ছে আকরিক, সুতরাং সঠিক অ্যান্সার তোমাদের জন্য হয়ে যাবে এখানে এফই টু ও থ্রি। সঠিক অ্যান্সার কী হবে? এফই টু ও থ্রি, লোহার আকরিক রেড হিমাটাইটের সংকেত, এবং মাধ্যমিক দু হাজার কুড়িতে পড়েছে। তো এই কয়েকটি এমসিকিউ ছিল তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পরবর্তী পাওয়ার জন্য। দেখো নেক্সট যে কোশ্চেন, আমরা ম্যাচিং কিছু ম্যাচিং করে নেবো। ম্যাচিং কোশ্চেনের মধ্যে দেখো প্রতিটা ম্যাচিং এখানে ইম্পর্টেন্ট এবং তোমরা সেই ম্যাচিংগুলো করার চেষ্টা করবে, বোঝা গেছে? আচ্ছা ফার্স্ট যেটা আছে তোমাদের প্রথম ম্যাচিং, ক্ষার ধাতু সর্বোচ্চ তড়িৎ মৌল, হিমাটাইট যে ধাতুর আকরিক, আর থার্মিট পদ্ধতিতে বিজারক কী কী ব্যবহার করব। এখানে যে কটা ম্যাচিং আছে সেই ম্যাচিংগুলো তোমাদের কী আকারে পড়তে পারে, সে ম্যাচিংগুলো তোমাদের হচ্ছে কোশ্চেন আকারে পড়তে পারে, এমসিকিউ এসএকিউ আকারে কোশ্চেনগুলো পড়তে পারে। সুতরাং তোমরা যদি ম্যাচিং করো এমসিকিউ পারবে, এসএকিউ পারবে, সব পারবে। দেখো সঠিক অ্যান্সার হচ্ছে ক্ষার ধাতু কী হবে, এখানে ক্ষার ধাতু আমরা পেয়ে যাবো সোডিয়াম। ক্ষার ধাতু কি একের সাথে তোমাদের বিয়ের অ্যান্সার হবে, ক্ষার ধাতু সোডিয়াম। নেক্সট দুয়েরটা কি বলেছে, সর্বোচ্চ তড়িৎ মৌল তোমাদের কী হবে, এটা সবাই যেন প্রতিটা পাতায় তোমরা করে আসো, সর্বোচ্চ তড়িৎ মৌল হবে ফ্লোরিন, বোঝা গেছে? এই যে ধাতুবিদ্যা চ্যাপ্টারে আমি যে কটা কোশ্চেন করাচ্ছি তোমরা এর বাইরে কোশ্চেন করার দরকার নেই, যেহেতু সামনে সময় কম, এই কোশ্চেনগুলো অমৃত বলে তোমরা গিলে খেয়ে নাও, বোঝা গেছে? এবং বইটা রিডিং পড়ো। আচ্ছা নেক্সট কোশ্চেন, হিমাটাইট যে ধাতুর আকরিক, তিনের কী হবে, তো হিমাটাইট হচ্ছে লোহার আকরিক, এফি আয়রন, বোঝা গেছে? নেক্সট আরেকটা যেটা বাকি থাকে সেটা তুক্কা মেরে দাও। চারের দাগের থার্মিট বিজারণ পদ্ধতি, থার্মিট পদ্ধতির বিজারক কি, আমরা থার্মিট পদ্ধতির বিজারক হচ্ছে অ্যালুমিনিয়াম, থার্মিট পদ্ধতির বিজারক হচ্ছে কি অ্যালুমিনিয়াম, বোঝা গেছে? আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, দুইয়ের দাগের বাম স্তম্ভ ডান স্তম্ভ ম্যাচিং করবো আমরা। নেক্সট হচ্ছে বলছে একের দাগে যে হ্যালোজেন মৌল, হ্যালোজেন মৌল আমরা কাদিকে বলবো, অর্থাৎ গ্রুপ যে সতেরো যে fluorine, chlorine, bromine, iodine, astatine, এই কয়েকটা মৌল তাদেরকে আমরা হ্যালোজেন মৌল, fluorine, chlorine, bromine, iodine, astatine. তো দেখো এখানের মধ্যে চারজনের এতগুলোর মধ্যে কী আছে, তো এতগুলোর মধ্যে কিচ্ছু নাই, আছে শুধু ব্রোমিন। তাহলে হ্যালোজেন মৌল তোমাদের কী হবে, হ্যালোজেন মৌল হয়ে যাবে এখানে bromine, B R, fluorine, chlorine, bromine, iodine, astatine. আচ্ছা দেখো বক্সাইট যে ধাতুর আকরিক সেটা কী হবে, সেটা অ্যালুমিনিয়াম, বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক। আচ্ছা নেক্সট কোশ্চেন, জেড এনও থেকে জিঙ্ক তৈরির জন্য আমরা কি বিকারক ব্যবহার করব? এটাও খুব ভালো কোশ্চেন। জেড এনও থেকে জিঙ্ক বিকারক যে জেড তৈরির জন্য তো অক্সিজেনটাকে বের করে দিতে হবে, কি বিজারক হবে এখানে? কার্বন বিজারক হবে। বোঝা গেছে কী হবে? কার্বন হবে বিজারক। খুব ভালো কোশ্চেন, কার্বন হবে বিজারক। আচ্ছা নেক্সট দেখো চারের দাগেরটা, চারের দাগের তোমাদের কি বলছে? চারের দাগের বলছে যে ক্ষারীয় মৃত্তিকা মৌল কি? তো এটা তোমরা তো আন্দাজেই বলে দেবে, কিন্তু জেনে রাখো ক্ষারীয় মৃত্তিকা হচ্ছে ম্যাগনেসিয়াম, অর্থাৎ বারোর যে মৌল, বারো গ্রুপ টু, বোঝা গেছে? আচ্ছা নেক্সট তারপরে যে বাম স্তম্ভ ডান স্তম্ভ ম্যাচিংটা দেখো তোমরা, যে বলছে শ্রেণী পনেরো, ঠিক আছে? তোমরা প্রথমে ভিডিওটা পজ করে করার চেষ্টা করো, তারপর আমার অ্যান্সারের সাথে তোমরা অ্যান্সারটা ম্যাচিং করে নেবে যে তোমাদের অ্যান্সার মিলছে কি না, বোঝা গেছে? তো তিনেরটা বলছে শ্রেণী পনেরোর মৌল আমরা কাকে বলবো? শ্রেণী পনেরো মৌল হচ্ছে ডি, এখানে ফসফরাস। শ্রেণী পনেরো মৌল কি? ফসফরাস, বোঝা গেছে? আচ্ছা নেক্সট দুয়েরটা, ডুরালুমিনের প্রধান উপাদান, অর্থাৎ ডুরালুমিনের প্রধান আমাদের উপাদান কি হবে? কমেন্টে অবশ্যই জানাও, কমেন্টে অবশ্যই জানাও। অ্যালুমিনিয়াম হবে প্রধান উপাদান। দেখেছো অ্যালুমিনিয়ামটা কত ইম্পর্টেন্ট, তোমরা পরীক্ষার সময় অ্যালুমিনিয়ামটা একটু ভালো করে পড়ে গিয়ে অনেকগুলো শর্ট কোশ্চেন আছে অ্যালুমিনিয়াম থেকে, বোঝা গেছে? আচ্ছা তিনেরটা কি বলছে? তিনেরটা হচ্ছে চ্যালকোপারাইটিস যে ধাতু আকরিক, চ্যালকোপারাইটিস কী হবে? কপার পারাইটিস বা চ্যালকোপারাইটিস, এটা সঠিক অ্যান্সার হবে কপার, বোঝা গেছে? শ্রেণী ওয়ানে হাইড্রোজেনের পরবর্তী মৌল কী হবে? হাইড্রোজেনের পরবর্তী মৌল হবে লিথিয়াম, চারের অপশন সি। চারের সাথে কী হবে? চারের সাথে তোমাদের অ্যান্সার হয়ে যাবে চারের সাথে সি, বোঝা গেছে? তো তোমরা ভালো করে একটু স্ক্রিনশট মেরে নাও, আমি ভিডিওটা ছোটো করছি। এই দেখো সব ম্যাচিং আমি এখানে করে দিলাম, তো তোমরা একটু স্ক্রিনশট মেরে নাও, বোঝা গেছে? এবং অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। দেখো নেক্সট যে তোমাদের ম্যাচিং আছে, আর দুটো ম্যাচিং খুব ইম্পর্টেন্ট, এই ম্যাচিংগুলো ইম্পর্টেন্ট বলে আমি তোমাদের জন্য এনেছি, ম্যাচিংগুলো রেখেছি যাতে তোমরা এই ম্যাচিং থেকে কিছু শিখতে পারো, বোঝা গেছে? নেক্সট যে কোশ্চেন দেখো বলেছে কি কোশ্চেন, ফার্স্ট ম্যাচিংয়ে তোমাদের বলছে সর্বোচ্চ আয়নায়ন বিভব সম্পন্ন আমাদের মৌল কি হবে? সর্বোচ্চ আয়নায়ন বিভব সম্পন্ন মৌল, অর্থাৎ এখানে সর্বোচ্চ আয়নায়ন বিভব সম্পন্ন মৌল হবে দেখো হিলিয়াম। সর্বোচ্চ আয়নায়ন বিভব সম্পন্ন মৌল কী হবে? হিলিয়াম। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখান থেকে অপশন সি। আচ্ছা নেক্সট কোশ্চেন, ইনভার, ইনভারের আমাদের প্রধান উপাদান কি হবে? ইনভারের প্রধান উপাদান হচ্ছে আয়রন, ইনভারের প্রধান উপাদান হচ্ছে আয়রন। আচ্ছা নেক্সট তিনেরটা কি বলেছে? তিনেরটা বলেছে তড়িৎ বিজারণ পদ্ধতিতে আমরা যে ধাতু নিষ্কাশন করব, তড়িৎ বিজারণ আমরা পদ্ধতিতে যে ধাতু নিষ্কাশন করব তার সঠিক অ্যান্সার হবে সোডিয়াম। কোন পদ্ধতি কী নিষ্কাশন করব? সোডিয়াম, বোঝা গেছে? আচ্ছা নেক্সট দ্বিতীয় পর্যায়ে উপস্থিত নিষ্ক্রিয় মৌল কি? Neon. Helium, neon, argon, radon, xenon, krypton, ঠিক আছে? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে আর চারের বি। সঠিক অ্যান্সার কী হবে তোমাদের? চারের বি। তো আরেকবার আমি রিপিট করে দিই, সর্বোচ্চ আয়নের বিভব সম্পন্ন মৌল হচ্ছে হিলিয়াম। ইনভারের প্রধান উপাদান আমরা কি বলি? আয়রন। তড়িৎ বিজারণ পদ্ধতিতে যে ধাতু নিষ্কাশন করা হয় সেটা হচ্ছে কি তোমাদের সোডিয়াম হবে। আর দ্বিতীয় পর্যায়ে উপস্থিত নিষ্ক্রিয় মৌল কী হবে? নিয়ন হবে। নেক্সট কোশ্চেন দেখো তোমাদের বাম স্তম্ভ ডান স্তম্ভ ম্যাচিং করতে বলেছে। বাম স্তম্ভ ডান স্তম্ভের মধ্যে প্রথম বলেছে যেটা একটু আনকমন টাইপের কোশ্চেন, আজুরাইট যে ধাতুর আকরিক সেটা কী হবে?
তো এখানে তোমরা একটু এটা নতুন আনকমন টাইপের শুনবে, কিন্তু এটা তোমাদের সহজ। দেখো তো সঠিক অ্যান্সার এখান থেকে হয়ে যাবে, এটা হচ্ছে তোমাদের কপার হবে, আজুরাইট হচ্ছে কপারের আকরিক, হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, তৃতীয় পর্যায়ের প্রথম মৌল হবে সোডিয়াম, তৃতীয় পর্যায়ের প্রথম মৌল হচ্ছে সোডিয়াম। আচ্ছা নেক্সট তিন একটা বলছে ইউরেনিয়াম, ইউরেনিয়ামোত্তর মৌল কি? ইউরেনিয়ামের পরবর্তী যে সমস্ত মৌলগুলো ইউরেনিয়ামোত্তর মৌল, তাহলে এটা হবে পিইউ, বোঝা গেছে? সঠিক অ্যান্সার পিইউ। আচ্ছা নেক্সট ম্যাগনেলিয়ামের প্রধান উপাদান কি? চারেরটা তোমাদের চারের কি বলছে? ম্যাগনেলিয়ামের প্রধান উপাদান হচ্ছে এল, অর্থাৎ অ্যালুমিনিয়াম হচ্ছে ম্যাগনেলিয়ামের প্রধান উপাদান, হয়েছে? মাথায় ঢুকেছে? তো এই ছিল তোমাদের আজকের সমস্ত ধাতুবিদ্যার এমসিকিউ কোশ্চেনগুলো। তো এই ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বোঝা গেছে? এবং এরকম পরবর্তী তোমাদের এমসিকিউ পাওয়ার জন্য, অর্থাৎ যে প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো তোমরা পাওয়ার জন্য, এবং প্রতিনিয়ত এই যে তোমাদের পঞ্চাশটা দিন পরীক্ষাতে বাকি আছে, আমি তোমাদের পাশে আছি ভৌত বিজ্ঞান নিয়ে, মাথায় ঢুকেছে? এবং অন্যান্য বিষয়ের এমসিকিউ যদি সেগুলো আমার ইম্পর্টেন্ট মনে হয় আমি অবশ্যই তোমাদের দেবো। এবং ম্যাপ পয়েন্টিং, ভূগোল, ইতিহাস সমস্ত আপলোড করা হবে, অবশ্যই সাবস্ক্রাইব বোতাম টিপে পাশে থেকো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।